কল্পনা করুন, একটি অদৃশ্য কাঁচের দেয়াল পুরো শহরকে ঘিরে ফেলেছে। পৃথিবীর কোনো শক্তি সেই দেয়াল ভাঙতে পারে না এবং ভেতরে আটকে পড়া মানুষদের জীবন নরকের চেয়েও খারাপ হয়ে যায়। ছবির শুরু হয় বার্বি নামের এক ছেলেকে দেখানোর মাধ্যমে, যে জঙ্গলে একটি মৃতদেহ পুঁতে ফেলছিল। সেই লাশ দাফনের পর বার্বি তার গাড়ি নিয়ে গ্রাম থেকে বের হতে থাকে, কিন্তু সামনে দুজন পুলিশ অফিসার দাঁড়িয়েছিলেন। বার্বি তাদের এড়িয়ে যায়, কিন্তু রাস্তার মাঝখানে দুটি গরু দাঁড়িয়েছিল। গরু দুটিকে বাঁচাতে গিয়ে বার্বি হঠাৎ করে গাড়ি ঘুরিয়ে দেয়, কিন্তু হঠাৎ ভূমিকম্পের কারণে মাটি জোরে জোরে কেঁপে ওঠে এবং দেখতে দেখতে আকাশ থেকে একটি জিনিস বার্বির সামনে এসে পড়ে। বার্বি দেখে যে সেই অদৃশ্য বস্তুটি পড়ার কারণে সেখানে দাঁড়িয়ে থাকা গরু দুটি দু টুকরো হয়ে গেছে। যখন সে কাছে গিয়ে পরীক্ষা করে, তখন বুঝতে পারে যে এটি একটি অদৃশ্য দেয়াল বা ডোম, যার কারণে সেখানকার বাড়িঘরও দুভাগ হয়ে গেছে। ঠিক তখনই জো নামে একটি ছেলে আসে এবং জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো? অদৃশ্য দেয়ালটি স্পর্শ করে, তখন সেও অবাক হয়ে যায়। এদিকে গ্রামের ওপর দিয়ে উড়ে যাওয়া একটি প্লেনও সেই দেয়ালের সঙ্গে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়। এটি দেখে গ্রামের মানুষ আরও হতবাক হয়ে যায়। আমরা একটি রেডিও স্টেশনে ফেল এবং তার সহকারী ডোডিকে দেখি, যারা স্টেশনে সিগন্যাল আনার চেষ্টা করছে। হঠাৎ করে সব বাড়িতে সিগন্যাল কেন বন্ধ হয়ে গেল? অন্যদিকে একটি ফায়ার ব্রিগেডের ট্রাক দ্রুত দেয়ালের দিকে আসছিল, কিন্তু বার্বি সেটিকে থামিয়ে দেয়, যার ফলে ভেতরে থাকা কর্মীদের জীবন রক্ষা পায়। কিছুক্ষণ পর পুলিশ সেই দেয়ালটি পরীক্ষা করতে আসে, কিন্তু এটি বোঝা তাদের ক্ষমতার বাইরে ছিল। গ্রামের কাউন্সিলর বিগ জিমও সেখানে পৌঁছান, কিন্তু তিনিও ডোম সম্পর্কে কিছু বুঝতে পারেননি। দুর্ঘটনার কারণে শহরের দিকে আসা সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়। দূরে এক বাড়িতে জুনিয়র নামে একটি ছেলে অ্যাঞ্জি নামের একটি মেয়ের সাথে অন্তরঙ্গ হচ্ছিল, কিন্তু হঠাৎ কোনো বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়া হয়। অ্যাঞ্জি জুনিয়রকে চড় মেরে চলে যায়। এরপর আমরা একটি পরিবারকে দেখি, মা ক্যারোলিন এলিস এবং তার মেয়ে নরি, যারা সেই গ্রামের দিকেই যাচ্ছিল। তারা জানত না যে ডোম গ্রামটিকে ঘিরে ফেলেছে। আমরা জুলিয়া নামের একজন ইনভেস্টিগেটরকে দেখি। একজন মহিলা তাকে জানান যে তিনি এই গ্রামে ছটি প্রোপেন বোঝাই ট্রাক আসতে দেখেছেন এবং এত বড় পরিমাণে প্রোপেন আসা কোনো বিপজ্জনক পরিকল্পনার অংশ হতে পারে।
বিগ জিম রেডিও স্টেশনে গিয়ে এই খবরটি রেডিওতে প্রচার করতে বলেন। ক্যারোলিন, যিনি তার পরিবারের সাথে গ্রামের দিকে আসছিলেন, তিনি রেডিওতে খবরটি শোনেন। প্রথমে এটি তার কাছে ভুয়া খবর মনে হয়। ঠিক তখনই তাদের চোখের সামনে একটি ট্রাক ডোমের সাথে ধাক্কা খায়। তাদের জীবন বেঁচে যায়। নরির হার্ট অ্যাটাক হয়। অজ্ঞান হওয়ার আগে সে কোনো পিঙ্ক স্টারের কথা বলে। নরিকে গ্রামের হাসপাতালে আনা হয়, যা ঘটনায় আহত রোগীদের ভিড়ে ভর্তি ছিল।
এই হাসপাতালেই বার্বি এবং জুলিয়া অনেক রোগীকে নিয়ে এসেছিলেন। জুলিয়ার স্বামীও এই হাসপাতালের একজন ডাক্তার ছিলেন। এরপর আমরা দেখি যে ডোমের কারণে গ্রামের সীমান্ত সৈন্যদের দ্বারা বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিজ্ঞানীরাও এই অদৃশ্য ডোম সম্পর্কে কিছু জানতে পারছে না। এই সময়ে বিগ জিম পুলিশ অফিসার শেরিফের সাথে দেখা করেন। তাদের অন্যদিকে বার্বিকে সেই গ্রামে এক রাতের জন্য থাকতে হয়েছিল। তখন জুনিয়র তার কাছে এসে অ্যাঞ্জি থেকে দূরে থাকার জন্য হুমকি দেয়। বার্বি তাকে জিজ্ঞাসা করে, আমার দোষ কি? তখনই জুলিয়া সেখানে চলে আসেন এবং তাদের তর্ক বন্ধ হয়। পরের দৃশ্যে আমরা দেখি যে গ্রামের অবস্থার কারণে বিরক্ত হয়ে কিছু লোক পার্টি করতে শুরু করেছে। এই পার্টিতে জোয়ের সাথে অন্য একটি ছেলের দেখা হয়, কিন্তু বাড়ি যাওয়ার সময় জোয়ের হার্ট অ্যাটাক হয়, ঠিক যেমন নরির হয়েছিল। জোয়ের বোন অ্যাঞ্জি বাড়িতে একা ছিল। জুনিয়র তার বাড়িতে এসে তাকে অপহরণ করে এবং তার বাবার পুরনো বাংকারে বন্ধ করে দেয়। সেখানে সে অ্যাঞ্জিকে বলে যে সে এই ডোম সম্পর্কে সব জানে এবং বিগ জিমি তার বাবা, যিনি এই বাংকারটি বানিয়েছিলেন। অন্যদিকে জুলিয়া বার্বিকে তার বাড়িতে থাকতে নিয়ে আসেন। হঠাৎ তার নজর জুলিয়ার স্বামীর ছবির ওপর পড়ে এবং তার মনে পড়ে যে এই সেই লোক যাকে সে মেরে পুঁতে ফেলেছিল। লিন্ডা এবং শেরিফ ডোমের কাছে পাহারা দিচ্ছিলেন, কিন্তু শেরিফ হঠাৎ পড়ে যান এবং হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে বার্বি আসলে জুলিয়ার স্বামীর কাছ থেকে কিছু পাওনা টাকা নিতে এসেছিল। বর্তমানে বার্বি সকালে ঘুম থেকে উঠে দেখে যে তার গলার চেনটি গায়েব। সে জুলিয়াকে এ বিষয়ে জিজ্ঞাসা করে। তখন তার মনে পড়ে যে মৃতদেহ পুঁতে ফেলার সময় সেটি গর্তে পড়ে গিয়েছিল।
বিগ জিম রেস্টুরেন্টে খাবার খাচ্ছিলেন। তখনই লিন্ডা এসে তাকে শেরিফের মৃত্যুর খবর দেন। এরপর বিগ জিম লেফটারকে নিয়ে শেরিফের মৃতদেহের কাছে আসেন। লেফটারও শেরিফের বন্ধু ছিল। লেফটার এবং বিগ জিম সেই প্রোপেন বোঝাই ট্রাক নিয়ে কথা বলতে শুরু করেন। অন্যদিকে অ্যাঞ্জি বাংকারে আটকে ছিল। জুনিয়র সেখানে আসে এবং তাকে বিছানার সঙ্গে বেঁধে ফেলে। পরের দিন লিন্ডা পুলিশ স্টেশনে এলে বিগ জিমকে শেরিফের ঘরে কিছু খুঁজতে দেখা যায়। তিনি বলেন যে তিনি শেরিফের উইলের কাগজ খুঁজছেন। আসলে তিনি প্রোপেন আমদানির সাথে সম্পর্কিত কিছু কাগজপত্র খুঁজছিলেন। তিনি লেফটারকে শেরিফের বাড়িতে সেই কাগজপত্র খুঁজতে পাঠান। এরপর বার্বিকে দেখানো হয়, যিনি তার লকেটের সন্ধানে সেইখানে পৌঁছান যেখানে তার ডাক্তারের সাথে মারামারি হয়েছিল। সে লকেটটি খুঁজেও পায়, কিন্তু জুনিয়র তাকে দেখে ফেলে। জুনিয়র তার ওপর জুলিয়ার সাথে থাকার অভিযোগ তোলে। তাদের মধ্যে মারামারি হয় এবং বার্বি জুনিয়রকে খুব খারাপভাবে পেটায়। লেফটার শেরিফের বাড়িতে পৌঁছে সেই কাগজপত্র খুঁজে পায়, কিন্তু সে সেখানেই সেগুলোতে আগুন ধরিয়ে দেয়। আগুন ঘরের পর্দায় লেগে পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে। অনেক লোক জড়ো হয় আগুন নেভানোর জন্য।
লিন্ডা লেফটারকে ভেতরে দেখে এবং তাকে বাঁচিয়ে বাইরে নিয়ে আসে, কিন্তু আগুন নেভানো যাচ্ছিল না। জিম একটি লোডার নিয়ে আসে এবং পুরো বাড়িটি ভেঙে দেয়, যার ফলে আগুন পুরোপুরি নিভে যায়। এরপর সবাই এক জায়গায় জড়ো হয়। পল নামে একজন পুলিশ অফিসার বলেন যে এই আগুনের ধোঁয়া ডোম থেকে বাইরে বের হতে পারছে না। এর মানে হল আমরাও এই ডোম থেকে কখনো বের হতে পারব না। এরপর সে ডোমের দিকে গুলি চালায়, যা ডোমে লেগে প্রতিফলিত হয়ে আরেকজন পুলিশ অফিসারের গায়ে লাগে এবং সে মারা যায়। লিন্ডা পলকে জেলে নিয়ে আসে, কিন্তু স্টেশনের বাইরে কিছু লোক প্রতিবাদ করতে শুরু করে। বিগ জিম তাদের বোঝান যে এটা লড়াই করার সময় নয়, বরং একে অপরকে সাহায্য করার সময়। লিন্ডা পলকে জেলে পুরে দেন, কিন্তু পল ভেতরে জ্বরের ভান করে। যখন লিন্ডা তাকে ওষুধ দিতে যান, তখন পল তাকে আক্রমণ করে জেল থেকে পালিয়ে যায়। রাতে সব ছেলে এক জায়গায় স্কেটিং করছিল। তখন নরি জোয়ের কাছে আসে এবং তার মোবাইল চার্জ করার জন্য অনুরোধ করে, কারণ জোয়ের বাড়িতেই কেবল জেনারেটর ছিল। জো নরিকে তার বাড়িতে নিয়ে যায়। বাংকারে জুনিয়র আবার অ্যাঞ্জির কাছে আসে। অ্যাঞ্জি তখন তাদের দুজনের পুরনো কথা মনে করিয়ে দেয়, যখন তার একটি টানেলের নিচে যেত। অ্যাঞ্জি তাকে আবার সেখানে যাওয়ার কথা বলে, কিন্তু জুনিয়র একা সেখানে যেতে শুরু করে।
এদিকে জুলিয়া তাকে জিজ্ঞাসা করেন, তুমি কোথায় যাচ্ছ? জুনিয়র মিথ্যে বলে যে সে তার এক বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে, কিন্তু জুলিয়ার সন্দেহ হয়, তাই সে জুনিয়রের পিছু নেয়। এদিকে বিগ জিম পুলিশ স্টেশনে এসে পলের জায়গায় লিন্ডাকে জেলে বন্ধ দেখতে পান। তিনি লিন্ডাকে তাড়াতাড়ি জেল থেকে বের করেন এবং জানতে পারেন যে পল একটি বন্দুক ও কিছু গুলি নিয়ে পালিয়ে গেছে। লিন্ডা তাকে খুঁজতে জঙ্গলের দিকে রওনা হন। বিগ জিমও একটি দল তৈরি করেন, যেখানে বার্বিও ছিল, এবং তারাও বন্দুক নিয়ে পলকে খোঁজা শুরু করে। অন্যদিকে নরির মা তার জন্য চিন্তিত ছিলেন। নরি সেখানে জোয়ের সাথে আত্মবিশ্বাসের সাথে কথা বলছিল। তখনই ব্যান আরও দুজন মেয়েকে জোয়ের বাড়িতে নিয়ে আসে, যারা তাদের ফোন চার্জ করতে এসেছিল। এদিকে সার্চ টিম পলকে দেখতে পায়। পল এক ব্যক্তির পায়ে গুলি করে, অন্য একজন আহত ব্যক্তির কাছে দাঁড়িয়ে যায়, কিন্তু জিম এবং বার্বি পলের পিছু নেন। জুনিয়র টানেলের শেষ পর্যন্ত পৌঁছায়, কিন্তু সামনে ডোম রাস্তা বন্ধ করে রেখেছিল। তখনই জুলিয়াও সেখানে চলে আসেন। জুনিয়র তাকে দেখে রেগে যায়। জুনিয়র পাগলের মতো ডোমে জোরে জোরে ঘুষি মারতে থাকে। জুলিয়া তাকে থামায় এবং জানায় যে সে তার একটি ছোট ভুলের কারণে এই সাংবাদিকের চাকরিতে ফেসে গেছে। বার্বি এবং জিম পলের কাছে পৌঁছান। পল তার বন্দুক জিমের মাথায় রাখে এবং গুলি করতে যাচ্ছিল, কিন্তু পেছন থেকে লিন্ডা এসে পলকে গুলি করে দেয়। অন্যদিকে ক্যারোলিন নরিকে খুঁজতে খুঁজতে জোয়ের বাড়িতে পৌঁছান এবং নরিকে বকা দিয়ে বলেন যে তার আরও দায়িত্বশীল হওয়া উচিত, কিন্তু নরি জোয়ের হাত ধরে নেয় এবং তখন দুজনেরই একসাথে হার্ট অ্যাটাক হয়। তাদের মুখে শুধু পিঙ্ক স্টারের নাম ছিল। অন্যদিকে জুনিয়র অ্যাঞ্জির কাছে যায়, কিন্তু এবার তার হাতের ঔষধের বাক্স ছিল। অ্যাঞ্জি তার ক্ষতস্থানে ব্যান্ডেজ করে, কিন্তু সে একটি ছোট কাঁচি নিজের কাছে লুকিয়ে রাখে।